সরস্বতী পুজো আসবো আসবো হলেই সবার কাছেই স্কুলের জীবনটা প্রথম মনে পড়ে। আর যখন এইটের গন্ডি পেরিয়ে প্রথম নাইন টেনে উঠলাম, তখন খিচুড়ি বাদ দিয়ে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াতে এই কম্বিনেশনটা যুক্ত হলো। আর সত্যি কথা বলতে খেতে অমৃত লাগতো। সরস্বতী পুজো মানেই খিচুড়ি হলেও এই নিরামিষ fried rice আর সাথে নিরামিষ আলুর দমের কম্বিনেশনটা অসাধারণ লাগে খেতে। আর প্রতি বছরই আমি একবার না একবার বানাই। তো চলো এবারও বানিয়েছিলাম, রেসিপি তোমাদের সাথে ঝটপট শেয়ার করি। বাসমতি চালেরও বানাই, তবে আমাদের বাড়ির সবাই গোবিন্দভোগ চালের ফ্রাইড rice খুব পছন্দ করে, তাই আজকে গোবিন্দভোগ চালের ফ্রাইড rice বানাচ্ছি নিরামিষ আলুর দমের সাথে। প্রথমে পাঁচশো মতন গোবিন্দভোগ চালকে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখতে দিলাম, ওই আধ ঘন্টা মতন ভিজিয়ে নিয়েছি। অন্যদিকে কিছু সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি। আর আলুর দমের জন্য বড় আলুকে তিন ভাগ করে আলু, এছাড়া মশলার জন্য টমেটো, আদা এবং লঙ্কা গুছিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা বাদে গরম জল বসিয়ে দিয়েছি, দিলাম গোটা গরম মশলা, ঘি এবং লবণ। জলটা ফুটে আসলে ওই ভেজানো চালটাও এর মধ্যে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট আমি রান্না করব, তার বেশি গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে একদমই সময় নেয় না। বাসমতি চালের থেকেও খুব কম সময়ে চালটা সেদ্ধ হয়ে যায়। আর অবশ্যই শক্ত অবস্থায় নামাতে হবে, নাহলে চাল একেবারে ফেনা ভাত হয়ে যাবে। অন্যদিকে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ফুলকপিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু ভাজলে খেতে ভালো লাগে। দেখো দু মিনিটের মধ্যে কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভাত উপর দেওয়ার মতন জল ঝরিয়ে নিচ্ছি। ফুলকপিটা একটু রং এলে তার মধ্যে একে একে মটরশুঁটি, গাজর, বিনস এবং ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে উপর দেওয়ার পর তোলা যাবে না, বেশ কিছুটা সময় রেখে ওই দশ মিনিট মতো রেখে জলটা খুব ভালো করে ঝরে গেলে তারপর আমি হাঁড়ির মুখটা খুলে নেব। অন্যদিকে পরিমাণ মতন লবণ দিয়ে আমি সবজিগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি, যাতে সবজিগুলো সেদ্ধও হয়ে যায়। আবার খুব সেদ্ধ করা যাবে না, যাতে একটু শক্ত শক্ত থাকে। তো দেখো ভাতের ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে। প্রতিটা চাল প্রতিটার থেকে কিন্তু আলাদা আছে। এদিকে দেখো সবজিগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। মাঝখানে একটুখানি ফাঁকা করে নিয়ে প্রায় এক চামচ ঘি দিয়ে কিছুটা কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকেও সবার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজতে মোটামুটি মিনিট পাঁচেক মতো লাগবে। তো সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমার মেশানোর পালা। দেখো ভাতটা কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি, এই অবস্থায় আমি মিশিয়ে দেবো যাতে চিনিটা ভালো করে গলে যায়। সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দেবো একে একে কিছু মশলা, যেমন পরিমাণ মতন লবণ, গোলমরিচ, গরম মশলা, ঘি এবং চিনি গুঁড়ো। তোমরা অল্প অল্প করে মিশিয়ে মাঝে মাঝে একটু টেস্ট করে করে দেখে এটা মিশাতে পারো। আর চিনির গুঁড়োটা কিন্তু তোমরা গোটা চিনিও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে চিনি গললে একটু জল ছেড়ে যাওয়ার ভয় থাকে, তাই গুঁড়োটা তোমরা ব্যবহার করলে ভালো হবে। আর চিনিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমরা একটু বেশি মিষ্টি মিষ্টি খাই, তাই আমি ওই হাফ কাপ মতন চিনির গুঁড়ো ব্যবহার করেছি।
পাঁচশো চালে হাফ কাপ মতো চিনির গুঁড়ো ব্যবহার করেছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ফ্রায়েড রাইসটায় সামান্য একটু গোলমরিচ দিতে হয়, গোলমরিচ দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। আর এটা আমার হোমমেড গরম মশলা। এই গরম মশলাটা সাহা জিরে, সাহামরিচ, জায়ফল, জয়িত্রী, জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব একসাথে গুঁড়ো করা। এই রেসিপিও কিন্তু আমার চ্যানেল বা পেজে দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। এবার বেশ কিছুটা ঘি দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের fried rice. আর গোবিন্দভোগ চাল কিন্তু দেখো খুব নরম হলেও একটু চাল কিন্তু ভেঙে যায়নি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে। সব কিছু থেকে সব কিছু কিন্তু আলাদা, অথচ সেদ্ধ হয়েছে খুব ভালো। এইভাবে যদি আমার রেসিপি দেখে তোমরা বানাও তাহলে গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইসও কিন্তু খুব সুন্দর হবে। তো fried rice আমাদের রেডি হয়ে গেল। এবার অন্যদিকে আমরা বানিয়ে নেব আলুর দম। আর ফ্রাইড রাইসের সাথে এই আলুর দমটা জাস্ট দুর্দান্ত লাগে, একবার শুধু বানিয়ে দেখো। তো চলো বানিয়ে নিই আলুর দম। যে কড়াতে আমি ফ্রাইড রাইসের সবজি ভেজেছিলাম সেই কড়াতেই বেশ কিছুটা সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বড় বড় করে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটু লাল হয়ে যায়। অন্যদিকে মশলাটা রেডি করে নিই। যেহেতু কোনো চার মগজ ছাড়াই আমরা এই গ্রেভিটা বানাবো সেহেতু কিছু মশলা অ্যাড করতে হবে, চলো দেখে নিই। টমেটো, আদা, লঙ্কা ছাড়া এর মধ্যে অ্যাড করে দিলাম একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং অল্প কিছুটা পোস্ত। পোস্ত দিলে কিন্তু এর গ্রেভিটা খুব সুন্দর হয়। ওই দু চামচ মতন পোস্ত ব্যবহার করেছি। এবার দিলাম কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। ওদিকে দেখো আলুটা মোটামুটি ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে, অর্থাৎ মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে ওই মশলাটা দিয়ে দেবো এবং বেশ কিছুটা ওই মশলার বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং হলুদ, আর কয়েক টুকরো টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষে নেব যতক্ষণ না এটা তেল ছেড়ে যায়। আমি এই আলুর দমটার জন্য দুটো টমেটো ব্যবহার করেছি। দেড়খানা টমেটো পেস্ট করে দিয়েছি আর দু তিন টুকরো ওই গোটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে কিছুটা হিং। যেহেতু নিরামিষ আলুর দম তাই টেস্টটাকে বাড়ানোর জন্য কিছুটা হিং দিয়েছি। এবার দু তিন দানা চিনি দিয়ে খুব ভালো করে কষবো যতক্ষণ না এটাকে তেল ছেড়ে যায়। ভালো করে কষা হলে ঢেকে দেবো যাতে মশলাটা আলুর মধ্যে ঢোকে। তো এবার দেখো বেশ কিছুটা কষা হয়ে গেছে এবং আলুটা কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাস বাড়িয়ে দিয়ে বেশ কিছুটা কষে গরম জল অ্যাড করে দেবো। গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে নিয়ে আলুটাকে ফুটতে দেবো।
একটু ফুটে আসলে কিন্তু কিছুটা কসুরি মেথি অ্যাড করে দিচ্ছি সেন্টের জন্য। কসুরি মেথি দিলে এই নিরামিষ আলুর দমটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তোমরা একবার দিয়ে দেখো। এবার ঢেকে রাখবো ততক্ষণ যতক্ষণ নয় আলুটা সেদ্ধ হয়। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, বেশ কিছুটা গ্রেভি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঘি, গরম মশলা এবং ধনে পাতা। যেটুকু ঝোল দেখা যাচ্ছে পরে ঠান্ডা হলে কিন্তু ঝোল আরও কমে যাবে, তাই এটুকু গ্রেভি কিন্তু আমি রেখে দিয়েছি যাতে ফ্রাইড রাইসের সাথে খেতে ভালো লাগে। তো আলুর দমও কিন্তু আমার রেডি। দেখলে তো খুব কম সময়ে কিন্তু সরস্বতী পুজো এইট নাইন ইলেভেন টুয়েলভের স্পেশাল সেই আমাদের ছোটোবেলার স্কুলের fried rice আর আলুর দম কিন্তু আমাদের রেডি হয়ে গেল। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছিল। আর fried rice তো এত ঝরঝরে হয়েছিল যে তার কথাই নেই। তো চলো আমি এবার প্লেটিংটা করে দিই। এই দেখো fried rice দিয়ে দিলাম, দিলাম বেশ কিছুটা আলুর দম, ব্যাস প্লেটিং আমার রেডি। এবার সাথে একটু টমেটো চাটনি হলে তো আর কথাই নেই। অবশ্যই আমার রেসিপি দেখে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলো না কিন্তু, আর চ্যানেল বা পেজটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। দেখা হবে পরের দিন, সকলে ভীষণ ভীষণ ভালো থেকো।